দ্যা সাইলেন্ট ম্যানর, পর্ব সংখ্যা ৭২। রাতের ঘন কালো অন্ধকার কেটে দিনের ছায়া নেমে আসে ভুবন জুড়ে। আলোটা দিনের হলেও আহিরের ভেতরটা থমকে আছে গৌরীর জন্য। গত রাত থেকে সারা আলিমনগর জুড়েই তাকে খুঁজেছে, পায়নি। তারা যখন মাস্টারের বাড়ি ছিল ঠিক সেই মুহূর্তে গৌরী কোথাও চলে গিয়েছে। কিন্তু হঠাৎ করে সে কোথায় যাবে কাউকে কিছু না বলে? গৌরীর কোনো আত্মীয় স্বজনও নেই। রাতটা পেরিয়ে সকালের মৃদু শীতলতার সাথেও আহির তাকে খুঁজছে। রেল স্টেশনে গিয়েছে, একে ওকে গৌরীর বর্ণনা দিয়ে জিজ্ঞেস করছে, কেউ কিছুই বলতে পারেনি। আহির বসে আছে নিজের ঘরে। রাফিদ বাড়িতে নেই। মোহিনীর গতকাল খোঁজ পায়নি, আজ গিয়েছে তার খোঁজ নিতে, ফেরেনি এখনো। বুলবুলকে দিয়ে চা চেয়েছিল, নিয়ে এসছে বলে ও হারিয়ে গিয়েছে। গৌরীর জন্য চিন্তা করতে করতে মাথা ধরছে প্রচণ্ড ব্যথা, চোখ দুটো লেগে আসে, আবার হারিয়ে যায় ঘুম গৌরীর চেতনায়। কোথায় গিয়েছে সে? কি হয়েছে হঠাৎ ওর? বুলবুলকে জিজ্ঞেস করেছিল তার অনুপস্থিতিতে গৌরীর সাথে কেউ খারাপ আচরণ করেছে কিনা। বুলবুল ভেবে জবাব না বলেছে, যদি গৌরীর সাথে কেউ কোনোরকম বাজে আচরণ না করে, তাকে কিছু না বলে, তবে সে কোথায়? রত্না বেগম আসে তার ঘরে, তৈরি হয়েছে শহরে ফিরবেন। আহির চেয়ারে বসা ছিল, তার পেছনে গিয়ে দাঁড়ান রত্না। আহির তার মায়ের উপস্থিতি টের পায়। মুখের গম্ভীরতা কাটিয়ে তার মায়ের দিকে তাকালো। রত্না বেগম ছেলের বীভৎস মুখখানি দেখলেন, স্বভাবসুলভ তার এক ভুরু উঁচিয়ে বললেন, তোর মন খারাপ কেন? আহির কেটে কেটে বলল, কোথায় কোথায় মন খারাপ? বিরতি নিয়ে ফের বলল, মন খারাপ থাকাটাই স্বাভাবিক নয় কি? একজন বন্ধুকে অতি কম সময় হারিয়ে ফেলেছি, বেঁচে থাকতেও জীবনে কিছুই পেল না। কত সুন্দর হতো ওর জীবনটা। ওর মৃত্যুটা কোনোভাবেই মানতে পারছি না। মৃত্যুর সময়টায় না জানি কতটা ছটফট করেছে, ভাবলেই গায়ে কাঁটা দেয়। চোখ জলে ভেসে উঠল আহিরের, হাতের উল্টো পাশ দিয়ে সেই জল মুছে ফেলল। আহিরের কান্না রত্না বেগমের মোটেই ভালো লাগে না, তবুও নিজেকে সামাল দিলেন। গত রাতের পর তারও আর গৌরীর সাথে দেখা হয়নি, জিজ্ঞেস করা দরকার কোথায় সে। তুই যার জন্য আমাদের এনেছিস ও কোথায়? আহির জবাব দিতে একটু বিভ্রান্ত হলো। গৌরীকে গতকাল রাত থেকেই পাচ্ছেন না, একে যেন বলে নীরবে গায়েব। তার মাকে এহেন কথা বলা যাবে না ভেবে আহির মিথ্যে বলল, ও বোধহয় ওদের বাড়ি গিয়েছে, কিছু দরকারি জিনিস ফেলে এসেছিল, সেগুলো আনবে বলেছিল। রত্না বেগম ঠিকই বুঝতে পারল আহির মিথ্যে কথা বলছে। তা ঠিক উনি আন্দাজ করতে পারলেন না।
তিনি গতকাল গৌরীকে কোথাও চলে যেতে বলেছিল, সত্যি সত্যি কোথাও চলে যাক, উনি তাই প্রার্থনা করেছিলেন। আমরা চলে যাচ্ছি শহরে, তোর বাবার অনেক কাজ পড়ে আছে জানিস তো। তুই আজ বা কাল গৌরীকে নিয়ে চলে আসিস, আমরা শহরে বসে তোদের বিয়ে দেব। তোমরা যেভাবে চাইবে সেভাবেই হবে। রত্না বেগম চলে যান। বুলবুল আসলো ঘরে, হাতে চা। আহির মনমরা হয়ে বারান্দায় বসে আছে, কোথায় যাবে কি করবে বুঝতে পারছে না। বুলবুল গরম চাটা তুলে এগিয়ে দিল আহিরের দিকে। আহির ইশারায় বোঝালো লাগবে না। বুলবুল ব্যথিত কণ্ঠে বলল, কিছু ভাবছেন? গৌরীকে কোথাও পেলাম না, মেয়েটা হঠাৎ যাবে কোথায়? বুলবুল চা টেবিলে রাখে, গামছায় হাত মুছতে মুছতে বলল, তার তো কেউ বেঁচে নেই, তবে সে কোথায় যাবেন? বুলবুলকেও কিছুটা বিচলিত দেখালো। আহির ওর দিকে ঘুরে বলল, মনে করে বলতে পারবে মায়া ব্যতীত ওর কোনো বন্ধু আছে কিনা এই গ্রামে? বুলবুল গভীর চিন্তায় ডুব দিল। সেকেন্ড কয়েক ভাবনায় ছিল। ভাবনার জগৎ থেকে ফিরে এসে বলল, না, আমি এই বাড়িতে আসার পর থেকে যতবার গৌরীকে দেখেছি তাকে অন্য কোনো বন্ধুর সাথে মিশতে দেখিনি। মায়া আপা ছাড়া কারোর সাথে মিশত না। কিন্তু এই অবধি এসে বুলবুল থেমে যায়। কিন্তু কি? আহির বুলবুলের দিকে আরেকটু এগিয়ে এলো। বুলবুল উচ্চতায় আহিরকে ছুঁতে পারল না। বুলবুল ভুরুযুগল ভাঁজ করে বলল, গৌরী তো মায়া আপাকে ভীষণ ভালোবাসে। তার বন্ধুর এই অবস্থায় তাকে না বলে ফেলে যাবে, বিষয়টি আমার কাছে আশ্চর্যজনক। আহির বুলবুলের কথা সহমত পোষণ করে। সেও ভাবতে শুরু করে, বুলবুল ঠিকই বলছে, মায়াকে এমতো অবস্থায় ফেলে রেখে কোথায় যাবে গৌরী? সে কি নিজের ইচ্ছায় চলে গিয়েছে কোথাও, নাকি কেউ গায়েব করেছে? একাধিক চিন্তাধারা কিলবিল করছে আহিরের মস্তিষ্কে। চোখ দুটো ছলছলিয়ে উঠল। গ্রামের কিছু ছেলেরা নেড়ি কুকুরের মতন, ওরা ওত পেতে থাকে একটা মেয়ের নতুন শরীরের। আহিরের এরকম কাউকে স্বচক্ষে দেখেছে। বিষয়টি এমন হয় শুনেছে, তবে এটা অস্বাভাবিক কিছু নয়। কিছু পুরুষ নিহাতি হিংস্র, যদি ওদের পাল্লায় গৌরী পড়ে থাকে। আহির আর ভাবতে পারছে না। মায়া কথা বলতে পারে না, কিন্তু শুনতে পারে। মুখে বলে জবাব না দিক, অন্তত ইশারায় বলতে পারবে। আহির তাকে জিজ্ঞেস করবে ভেবে নিশ্চিত হলো। আহির মায়ার ঘরের দিকে আসলো। দরজা খোলা ছিল। আহির প্রথমে গলা পরিষ্কার করে জানান দিল পুরুষের আগমন। এরপর ভিতরে প্রবেশ করল। মায়া ঘরের এমন দিকে জানালার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে যেখান থেকে মীরের কবর দেখা যায়। সারাদিন নিষ্পলকে চেয়ে থাকে কবরটির দিকে। কখনো কখনো সেই কবরের পাশে কল্পনা করে নিজেকেও, সেও মরে যাক।
এরপর সেও শুয়ে থাকবে। চোখ জোড়া ফোলা, নাক লাল, চোখের নিচে কালো দাগ। আজ থেকে 3 দিন আগে আগের মায়া আর এখনকার মায়ার অনেক পার্থক্য, চেনা যাচ্ছে না মানুষটাকে। আহির ধীর পায়ে এগিয়ে গেল মায়ার দিকে। তাকে ছেড়ে সেও মীরের কবরটির দিকে তাকালো। দীর্ঘশ্বাস চলে আসে। সে নিঃশ্বাস ছাড়ল। তার নিঃশ্বাসের শব্দ পেল মায়া। ঘাড় ঘোরায় আহিরের দিকে। পুনরায় চোখ সরিয়ে জানালার গ্রিলে মাথা হেলিয়ে দেয়। আহির বলল, মায়া? থেমে পুনরায় বলল, গৌরী কোথায়? তোমার সাথে দেখছি না, তোমাকে একা ফেলে কোথায় গেল? মায়া চোখের পলক ফেলল, হালকা ভুরু ভাঁজ করল। তার অভিব্যক্তিকে বোঝা যায় সে কিছু ভাবছে। আহির দ্বিতীয়বার বলল, অসুবিধে হচ্ছে তোমার নিশ্চয়ই, থাক আমি চলে যাচ্ছি। বলে সেও যাওয়ার ভঙ্গিমা করতে মায়া হাত বাড়িয়ে তাকে দাঁড় করালো। এরপর মাথা নাড়ালো। সে জানে না গৌরী কোথায়, কিন্তু সেকেন্ড কয়েক আগের অভিব্যক্তি থেকে বোঝা গিয়েছিল সে জানে গৌরী কোথায়, নতুবা কিছু বলতে চেয়েছে। আহির আর কিছু বলল না, ব্যর্থ ভঙ্গিতে চলে যায়। মায়া শুধু তাকিয়ে থাকে চাতক পাখির মতো মীরের কবরটির দিকে। এক সময় সারাদিন মানুষটি কত বিরক্ত করত, আজ সেই বিরক্তটুকুই সবচেয়ে বেশি অভাব হয়ে ধরা দিচ্ছে। এক সময় যেই ডাক এড়িয়ে যেত, এখন সেই ডাকের প্রতিধ্বনি কানের ভেতরে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায় যেন। হাওয়ায় বয়ে যায়, কিন্তু তাতে আর মীরের ডাক নেই, তার শব্দ নেই, তার গায়ের উষ্ণ গন্ধ নেই। নীরবতা এতটাই ভারী যে শ্বাস নিতেও বুকের ভেতরে ব্যথা অনুভব হচ্ছে। মায়ার মনে পড়ে কত কথা না বলা রয়ে গিয়েছে, কত অভিমান জমেছিল। ভেবেছিল সময় হলেই বলা যাবে, কিন্তু সময় থেমে গিয়েছে এই কবরের মাটির নিচে, আর কথাগুলো অনাথ হয়ে ঘুরে বেড়াচ্ছে হৃদয়ের চারিপাশে। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল মেঝের ওপর। এটা কি চোখের জল, না দেরিতে বোঝা ভালোবাসার কান্না? মায়া নিজেও জানে না। সে শুধু জানে মীর আর বিরক্ত করবে না, আর এই না বিরক্ত করাটাই তার সব থেকে বড় শাস্তি। শুধু বলতো, এই মেয়ে অসভ্য বলছো না, এর সাজা তোমাকে ভোগ করতে হবে, শাস্তি পোহাতে হবে। মায়া শাস্তি পাচ্ছে, প্রচুর পরিমাণে সাজা পাচ্ছে। আদালতের দেওয়া মৃত্যুদণ্ডের চেয়েও এই শাস্তি যে বড্ড ভয়ানক। চাতক পাখির মতো তাকিয়ে আছে মায়া, যেন মাটির নিচ থেকে মীর একবার ডাক দেবে, কিন্তু কবর যে নীরব, আর এই নীরবতার মাঝেই সব সমাপ্তি। শুধু মায়ার বুকের ভেতরটা প্রতিদিন নতুন করে শূন্য হয়ে যায়। কত শত স্বপ্ন বেঁধেছিল। মীর ছুটে এসেছিল বিদেশ থেকে, দেশে এসে মায়াকে বিয়ে করবে, তাকে অবাক করবে। আজ মায়া অবাক হয়েছে, উপহার পেয়েছে এক করুণ শূন্যতা।
যে শূন্যতা ঘিরে এক বিষাক্ত পোকা তাকে দমে দমে ঠুকরে খাচ্ছে, তার হৃদয়টা পুড়ছে। সেই পোড়ার হৃদয়ে বিশ্রী গন্ধ তার নাক অবধি পৌঁছাচ্ছে। নীরবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে নিজের মৃত্যুর। নিজেই নিজের অজান্তে মীরকে বিষ তুলে খাইয়েছে। যখনই মনে পড়ে তার বুকটা ফেটে যায়। এই তো আজ থেকে ঠিক 4 দিন আগে মীর ও সে কথোপকথনের এক পর্যায়ে এসে মীর বলেছিল, চলে যাব তোমার বিয়ের পরের দিন। আর মায়া তখন বলেছিল, তার চেয়ে বলুন দুনিয়া থেকে চলে যাবেন। আজ সত্যি সত্যি মানুষটা চিরদিনের জন্য চলে গিয়েছে। মায়ার আফসোস হচ্ছে খুব। দুনিয়ার বুকে সবচেয়ে বাজে অনুভূতি হচ্ছে প্রিয় মানুষকে হারিয়ে সেই শূন্যতায় পড়ার অনুভূতি। মায়া সেই যন্ত্রণা হাড়ে হাড়ে টের পাচ্ছে। শালুক সকালের নাস্তাটা নিয়ে আসে মায়ের জন্য। মেয়ে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে, দেখছি তার স্বামীর কবরখানা। শালুক হাত থেকে প্লেট রাখেন টেবিলে। মায়ার কাছে এগোয়, মায়ার মাথায় স্পর্শ করে। মায়া হঠাৎ স্পর্শে চমকে উঠল। তার চমকানো দেখে শালুক বললেন, আমি যে মা, এইখানে দাঁড়িয়ে আছিস, চোখ মুখের কি অবস্থা করেছিস, আয় একটু খেয়ে নে। মায়া শালুকের কথাগুলো শুনল। তাকে বলছে তার কি অবস্থা, অথচ শালুক নিজেই ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আর সেই ভাঙার দৃশ্যটি মায়া স্পষ্ট দেখতে পাচ্ছে। তবু শালুক মিছে মিছে হাসির নাটক করছেন। সে শোকে নেই বোঝাতে চাইছে মায়াকে। মায়া মাথা নাড়ে, সে খাবে না, একটু হলেও খেতে হবে, নয় শরীর খারাপ হবে, বললেন শালুক। মায়াকে জড়িয়ে ধরে খাটের উপর বসায়। শালুক রুটির একটা অংশ ছিঁড়ে ভাজির সাথে তুলে নিল। মায়া পুনরায় নাবোধক মাথা নাড়ে। শালুক খেয়াল করলেন মায়ার চোখে জল ছলছল করছে। মীরকে হারিয়ে তিনি কষ্ট পাচ্ছেন। এখন চোখের সামনে নিজের মেয়েকে তিলে তিলে মরতে দেখে হৃদয়টা আরও পুড়ে উঠছে। ডান হাত নামিয়ে বাঁ হাত দিয়ে মায়ার গালের জলগুলো মুছে দিলেন। বললেন, আমার ভেতরটা ভেঙে গেছে রে মা, পুরোপুরি। আর তুই তো বিয়ের রাতেই বিধবা হয়েছিস। তোকে বিধবা করেছে, তুই তোর স্বামী হারিয়েছিস, তুই এতটাই আঘাত পেয়েছিস যে তোর কথা বলাই বন্ধ হয়ে গিয়েছে। এতটুকু বলেই শালুক থামেন। বড় করে একবার দম ছাড়লেন, ফের বললেন, তোকে সান্ত্বনা দেব না। সান্ত্বনা দিতে পারবো কিছু শব্দের মাধ্যমে, কিন্তু সেই শব্দই তৈরি করতে পারছি না, যা ভেসে আসতো একমাত্র তোর স্বামীর থেকে। কিন্তু যেই মানুষটা আর নেই, তার স্মৃতি আঁকড়ে ধরে হলেও বাঁচতে হবে, তার জন্য তোকে বাঁচতে হবে। যদি পারিস নামাজে আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া কর।
আমি দোয়া করি এই জন্মে তোদের মিল হয়েও হলো না, আল্লাহ যেন তোদের পরপারে এক করেন। যে ছোট্ট সংসারটা এখন হলো না, সেটা যেন আল্লাহ ওপারে করে দেন। তখন আর কেউ তোদের আলাদা করতে পারবে না। এই যে সম্রাট নিষাদের বংশধর যেটা করলো, এর বিচার ঠিক উনি পাবেন। শালুক কথাগুলো বলতে গিয়ে বারবার থেমে গিয়েছিল, আটকে যাচ্ছিল কণ্ঠস্বর, দম বন্ধ হয়ে আসছিল। তবু তার মেয়েটাকে একটু বোঝানোর ব্যর্থ চেষ্টা তিনি করলেন। মায়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, হাতটা কেঁপে উঠছে। শালুক জলদি করে মায়ার দুই হাত শক্ত করে ধরলেন, চুমু খেলেন ওই হাতে। মায়ার মাথাটা বুকের সাথে ঠেকিয়ে নিলেন, বললেন, আমি তো মরেই গেছি মা। যখন মীর আমার চোখের সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, তখনই আমি মরে গেছি। এখন বেঁচে আছি শুধু তোর জন্য। সেই তুইও যদি এমন করিস তবে আমার কি হবে? মায়া কান্না থামালো, হাত দুটোর কাঁপুনি থামে। শালুক ভুলিয়ে ভালিয়ে মায়াকে একটু খাওয়ানোর চেষ্টা করে। অবশেষে মায়া খেয়ে নেয়। শালুক খাওয়ানোর শেষে বললেন, আমার সাথে নিচে যাবি? সবার সাথে বসলে ভালো লাগবে। মায়া নাকচ করলো। শালুক আর জোর করলো না, ধীর পায়ে হেঁটে ঘরের বাইরে আসেন। কি যেন ভেবে ঘরে আর একবার প্রবেশ করে দেখলেন মায়া জানালার পাশে গিয়ে দাঁড়ায়। তিনি লম্বা আকারে ঘন দমত্যাগ করলেন, এরপর চলে যান বৈঠকখানায়। বেলা 11টা বাজে, সূর্যের দেখা মিলছে। শীতের শেষ মাস বিদায়ের দুয়ারে দাঁড়িয়ে। আর কিছুদিন গেলেই শীত পালাবে। আহির পুরনো চৌরঙ্গির হাটের মোড়ে দাঁড়িয়ে সিগারেট টানছে। পাশেই ছিল টং দোকান। দুজন গ্রামবাসী বসা ছিলেন। ওনাদের অবধি গৌরীর কথা জিজ্ঞেস করছে। তারা বললেন তারাও জানেন না, এরকম কাউকে গতকাল রাত থেকে দেখেননি। আহির ভীষণ ভেঙে পড়েছে। বন্ধুকে হারানোর শোকটা অন্তরে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। হয়তো এই শোক দাগ কখনোই কেটে ওঠার নয়। আর এমতো অবস্থায় কোথায় চলে গেল গৌরী? মায়া তখন গৌরীর খোঁজ দিতে পারল না বলে সেই সময় থেকেই পুরো পাড়ায় আরেকবার টহল দিয়েছে। যেই যেই জায়গা সন্দেহজনক লেগেছে সব জায়গায় গিয়েছে, গৌরীর চিহ্ন মেলেনি। সিগারেট সচরাচর ছুঁয়ে দেখা হয় না, আজ পরপর কয়েকটি খেয়েছে। হাটের মোড় থেকে ধীর পায়ে বাড়ির দিকে এগোচ্ছে। সামনে পড়ল রাফিদ। সে দ্রুত পায়ে এগিয়ে আসে। আহির ভুরুজোড়া এক করে ফেলল। রাফিদ তার সামনে দাঁড়িয়ে পড়ল। আহির বলল, কি হয়েছে, ছুটে এলি? মোহিনীদের বাড়ি গিয়েছিলাম ওর খোঁজ নিতে, গতকাল থেকেই তো ওর দেখা নেই। ভেবেছি কোথাও অভিমান করে আছে বোধহয়। পরে রাফিদ স্বাভাবিক হলো, কপালের ঘাম মুছে ফেলল, বলল, কিন্তু ওরা কোথাও নেই, ঘর তালাবদ্ধ, ওদের খামারে গরু নেই। একজন প্রতিবেশীকে জিজ্ঞেস করলাম, উনি বললেন তারা গ্রাম ছেড়ে চলে গিয়েছে, আর সেটা গত রাতের দিকে। কি? আহির কিঞ্চিত বিস্ময় প্রকাশ করল। হাত থেকে সিগারেট আপনা আপনি পড়ে যায়। কি বলছিস এসব? এমন কি হয়েছে যার জন্য এক রাতের মধ্যেই গ্রাম ছেড়ে চলে গেল? আমিও তো সেটাই ভাবছি। আর মোহিনী কিভাবে পারলো আমাকে কোনো কিছু না জানিয়ে এভাবে চলে যেতে? ওকে তো আমি ভালোবাসি, আর ও আমাকে ভালোবাসে। থেমে আবার বলল, ভালোবাসে ভেবেছি, হয়তো বাসে না, নয়তো এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারতো না। আমার এখানে কোনো গরমিল মনে হচ্ছে। মোহিনী কি দিঘির পাড়ে গত পরশু রাতে বিয়ের জন্য সত্যি এসেছিল? আর যদি এসেই থাকে তবে নিশ্চয়ই তোর জন্য অপেক্ষা করে তোকে পায়নি। এরপর ওর রাগ অভিমান হয়েছে, তবে সেটা ক্ষণিক্ষণের জন্য, কেননা তোর আমার বন্ধু ওরফে মীরকে ও ভালোভাবে চিনত, আর মীর মারা গিয়েছে সেটাও নিশ্চয়ই জেনেছে। এটা জানার পরও তোর সাথে অভিমান করবে না। তাহলে হঠাৎ গ্রাম ছাড়ার পেছনে কারণ কি? আহির বিচলিত। রাফিদ নিঃশব্দে ভেবে যাচ্ছে। শত শত প্রশ্ন জমা হচ্ছে, উত্তর মিলছে না। রাফিদ শীতল কণ্ঠে বলল, আচ্ছা, গৌরীকে পেয়েছিস? না, কেউই ওর খোঁজ দিতে পারেনি। কেউ নাকি গতকাল থেকে ওকে দেখেইনি। তবে কোথায় যাবে? আমি আহির জীবনে কত কেস সমাধান করেছি জটিল জটিল, কিন্তু এখন যেন সব গুলিয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, ধীরে ধীরে বদলে যাচ্ছে, যেন একটা চক্রের মধ্যে পড়ে গিয়েছি। গৌরী, মোহিনী এরা কি সত্যি কোথাও চলে গিয়েছে, নাকি কেউ চলে যেতে বাধ্য করেছে? যদি তাই হতো তবে রেল স্টেশনে অবশ্যই খোঁজ পেতি। শালুক জয়ন্তের পাশে বসে আছে, তার পা টিপে দিচ্ছেন। জয়ন্তের পায়ে ব্যথা করলে দাসীরা পা টিপে দেয়, আজ টিপে দিচ্ছে শালুক। তাকে অবশ্য বলেননি, একজন দাসীকেই ডেকে বলেছিল আমার পা খুব ব্যথা করছে, একটানা অনেকক্ষণ বৈশা নামাজ পড়তাছি তো, তাই একটু টিপা দে। শালুক তখন নিজের উরুর উপর পা রেখেই টিপতে শুরু করলো। দেমাকি তেজি শালুক আজ স্তব্ধ। কঠিন মুখের আভাস বদলে গিয়েছে পুরোপুরি, নেই আর অহংকার। জয়ন্ত দৃষ্টি সরিয়ে ফেললেন, একগাল পান মুখে ভরলেন। বুলবুল হাতে চা নিয়ে আসে। সন্ধ্যায় চা খাওয়াটা শালুকের অভ্যাস। জয়ন্ত খাবেন না বলেছেন, চা খেলে ওনার রাতে ঘুম হয় না। আজকাল এমনিতেই ঘুম নাই। বুলবুল চা শালুকের দিকে এগিয়ে দিয়ে তার চোখের দিকে এক নজর তাকায়, ইশারায় কিছু বলার জন্য। শালুকও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। চাটা নিয়ে পুনরায় টেবিলে রেখে দেন। বুলবুল পরপর কয়েকবার ওনার দিকে চেয়ে রান্নাঘরে চলে যায়। শালুক বুঝে যান তাকে বুলবুল কিছু বলতে চায়। সেও জয়ন্তের থেকে বাহানা দিয়ে রান্নাঘরে চলে গেল।
বুলবুল গলার দুই পাশ থেকে ফেলানো গামছা ধরে দাঁড়িয়ে কিছু ভাবছে। শালুককে দেখে প্রস্তুত হলো তাকে কিছু বলার জন্য। শালুক বললেন, কিছু হয়েছে? বুলবুল প্রথমে মাথা নত করে ফেলল। মনে হলো যেন ওর দুঃখী নীরব ব্যথা জেগে উঠেছে। শালুক এদিক ওদিক তাকিয়ে আবার বললেন, কি হয়েছে? চুপ করে আছিস কেন বল? মালকিন, ওই দিন আমি কাজটা করেছি। ওই দিন আমিই তোকে কাজটা দিয়েছি মোহিনীকে মারার। নতুন আর কি? জি, কিন্তু আমি ওই দিন মোহিনীকে মারিনি। কি বলছিস? শালুক অবাক হলেন। আমি যখন দিঘির পাড়ে যাই সেখানে মোহিনীকে দেখিনি। আমরা অপেক্ষা করার পরেও সে আসে নাই। কিন্তু মীর দাদাবাবু কি তবে মিথ্যা বলেছিল যে তারা বিয়ে করছে? শালুক দেহ ঘোরালো পূব দিকে, দুই পা সামনে এগিয়ে গেলেন, চোখ দুটো অপলক। বললেন, মীর কখনো মিথ্যে বলবে না। আর ওরা বিয়ে করতো ওই দিন রাতে, এটাও সত্য। কারণ আমি রাফিদ আর আহিরের কথোপকথন শুনেছি আড়াল থেকে। কিন্তু মোহিনী আসলো না কেন বিয়ে করতে? মালকিন, আমি আরেকটা কথা জানতে পেরেছি। কি কথা? শালুক কাঁধের উপর থেকে চোখ ফেলে বললেন, মোহিনীরা গ্রাম ছেড়ে চলে গিয়েছে, কিন্তু কেন তা জানি না। কবে আর কখন? গতকাল রাতের মধ্যে। কিন্তু হঠাৎ কি হলো তাদের? শালুক এবার যেন গোলক ধাঁধায় পড়ল।